পবিত্র রমজানে সৌদি আরবের বাংলাদেশি অধ্যুষিত এলাকার বাজারে দেশীয় ঐতিহ্যের ইফতার সামগ্রীতে ভরে উঠেছে। রাজধানী রিয়াদের বাথায় দেশীয় ঐতিহ্যের বাহারি ইফতার সাজিয়ে বসেছে রেস্টুরেন্টগুলো। বাংলাদেশি অধ্যুষিত এলাকা হওয়ায় বিকেল থেকেই রোজদাররা ভিড় জমান এই ইফতার বাজারে। বাংলাদেশি এই রেস্টুরেন্টগুলোতে Bangladesh এর মতো বিভিন্ন প্রকারের সামগ্রী তৈরি থাকে। এর মধ্যে রয়েছে জিলাপি, বেগুনি, বুট ছোলা, আলুর চপ, সমুচা, সিঙ্গারা, পেঁয়াজু, নুডলস, সেমাই সহ সব ধরনের দেশীয় ইফতার। ইফতারের স্বাদে আকৃষ্ট হয়ে অনেক দেশের নাগরিকরাও কিনছেন Bangladesh এর এই জনপ্রিয় ইফতার।
আমরা Bangladesh এর মতো করে চনাবোট, পেঁয়াজু, বেগুনি সহ যা যা আছে, ফিন্নি, সেমাই যা যা আছে সবকিছু আমরা এখন ইনশাল্লাহ খাওয়ার জন্য প্রস্তুত। এই 2 মিনিট পরে, 2-4 মিনিট পরে ইনশাল্লাহ আজান দিবে, আমরা সবাই ইফতার করব।
এখানে Bangladeshi একটা প্রতিষ্ঠান, এশিয়ান রেস্টুরেন্ট, এখানে আমি দীর্ঘ 1.5 বছরের মতো আমি এখানে দায়িত্ব পালন করেছি। তো দেশি এবং বিদেশি যত রকমের খাবার আছে এখানে, মানসম্মত খাবারগুলো এখানে, যেমন বুট, পেঁয়াজু, বায়ুনি, আলুর চপ, তারপরে চিকেন বিরিয়ানি।
আমি দীর্ঘ 25 বছর সৌদি আরব আছি। এখানে এশিয়া রেস্টুরেন্টে একদম দেশীয় খাবারগুলো এখানে পরিবেশন করা হয়। বরকতময় মাস, আমি দেশের মানুষকেও এই বরকতময় মাসকে উদযাপন করা, বরকতময় উদযাপন করার জন্য আমি আহ্বান।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।